السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب في اليوم إليه مئة مرة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত মুসলিম কেরাম, মহান আল্লাহ তাআলার দরবার অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আগে আগে মসজিদে আসার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম কেরাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব তাওবা ইস্তিগফার নিয়ে। আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন, কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটা কোরআন কোরআন কারীমের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছে। আল্লাহ তাআলা জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন কেবল তার ইবাদতের জন্য, তার ইবাদত করবে এই জন্য তিনি মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন। মানে ইবাদত বলতে আমরা শুধু বুঝি নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, কিন্তু ইবাদত বলার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা মানুষকে যেভাবে দুনিয়াতে তার জীবনকে যেভাবে সাজাইতে বলছেন, যেভাবে জীবন যাপন করতে বলেছেন, সেইভাবে জীবনযাপন করাটাই হচ্ছে ইবাদত। এবং এই জীবনযাপনটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূলকে প্রেরণ করেছেন। তো আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন একটা বিশেষ বৈশিষ্ট্য দিয়ে, একটা বিশেষ গুণাবলী দিয়ে সৃষ্টি করেছেন মানুষ এবং জিনকে। ফেরেশতাদেরকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু তাদের বৈশিষ্ট্য হলো তারা কি করবে, আল্লাহ তাআলা যা বলবেন সেটাই তারা পালন করবে, এর বিপরীত করার কোনো শক্তি তাদেরকে দেওয়া হয়নি। অর্থাৎ আল্লাহ তাআলার হুকুমের এক চুল এদিক সেদিক করার কোনো অধিকার, কোনো শক্তি ফেরেশতাদেরকে দেওয়া হয়নি। আল্লাহ তাআলা যা বলবেন ফেরেশতারা তাই করবে। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা কি দিয়েছেন? গুনাহ করার ক্ষমতা মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা অর্থাৎ আল্লাহ তাআলা যে আদেশ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ করেছেন, যেটা করতে বলেছেন এবং যেটা থেকে নিষেধ করেছেন, তার বিপরীত করার শক্তি মানুষকে দেওয়া হয়েছে। এটাই মানুষের শ্রেষ্ঠত্ব। ফেরেশতা এবং মানুষের মাঝে পার্থক্য হচ্ছে, শ্রেষ্ঠত্ব হচ্ছে ফেরেশতা তার গুনাহ করার কোনো যোগ্যতাই নেই, সে গুনাহ চাইলেও কি করতে পারবে না। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা সেই যোগ্যতা দিয়েছেন এবং মানুষ গুনাহ করবে এবং শুধু গুনাহ করে সে ক্ষান্ত থাকবে না, বরং গুনাহ করার পরে সে আবার কি করবে? আল্লাহ তাআলার কাছে সেই গুনাহের জন্য ক্ষমা চাইবে, তাওবা করবে এবং পুনরায় কি করবে? আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে। তো এই কারণেই হচ্ছে মানুষের কি শ্রেষ্ঠত্ব, যে গুনাহের শক্তি থাকা সত্ত্বেও যদি গুনাহ থেকে বেঁচে থাকে এবং গুনাহ হয়ে গেলে সেখান থেকে যখন ফিরে আসে, এটাই হচ্ছে মানুষের শ্রেষ্ঠত্ব। তো এটাই হচ্ছে তাওবা। আর তাওবা এই শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, রুজু করা, ফিরে আসা। অর্থাৎ যে আল্লাহ তোমাকে, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর পথে আপনি ছিলেন, সেখান থেকে শয়তানের ধোকায়, নফসে আম্মারার ধোকায় আপনি সেই পথ থেকে বিচ্যুত হয়ে গিয়েছেন। অতঃপর যখন আবার বোধ ফিরে এসেছে, এরপর আবার কি করলেন? আল্লাহর কাছে ফিরে আসলেন। এটাই হচ্ছে তাওবা। তো এই তাওবার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে কত, বা মানুষের জন্য এই তাওবা, এই তাওবার প্রয়োজনীয়তা এটা কতটুকু? একটি হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ লাম তুযনিবু লাযাহাবাল্লাহু তাআলা বিকুম ওয়া লাজাআ বিকওমিন ইউযনিবুনা ফায়াস্তাগফিরুনা আল্লাহু তাআলা ফায়াগফিরু লাহুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহ করা ছেড়ে দাও, তোমরা যদি কি করো, গুনাহ করা ছেড়ে দাও, মানুষদেরকে উদ্দেশ্য করে বলছেন, তোমরা যদি গুনাহ করা ছেড়ে দাও তাহলে আল্লাহ তাআলা কি করবেন? লাযাহাবাল্লাহু তাআলা বিকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিবেন। ওয়া লাজাআ বিকওমিন, এবং এমন একটি জাতি তিনি পুনরায় নিয়ে আসবেন, ইউ ইউযনিবুনা, যারা কি করবে? গুনাহ করবে, ইয়াস্তাগফিরুনা আল্লাহ, এবং তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, ফায়াগফিরু লাহুম, এবং আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন? ক্ষমা করে দিবেন। তাহলে দেখেন আল্লাহ রাসূল বলছেন যে তোমরা যদি গুনাহ করা ছেড়ে দাও, গুনাহ যদি তোমরা না করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিবেন, নিশ্চিহ্ন করে দিবেন। এবং এমন একটি জাতি নিয়ে আসবে যারা গুনাহ করবে এবং পরবর্তীতে আবার আল্লাহ তাআলার কাছে কি চাইবে? ক্ষমা চাইবে। এই হাদিসের উদ্দেশ্য এটা নয় যে গুনাহ করতে হইবে, এই হাদিসের উদ্দেশ্য কি নয়, কারণ এখানে তাওবা এবং ইস্তেগফারের গুরুত্ব বোঝানো হয়েছে যে আল্লাহ তাআলার কাছে তাওবা এবং ইস্তেগফার কতটা গুরুত্বপূর্ণ। যদি মানুষ তাওবা ইস্তেগফার করা ছেড়ে দেয়, তাওবা ইস্তেগফারের প্রয়োজনীয়তা কখন আসে? গুনাহ করার পরেই তো আসে। গুনাহ করার আগে তো তাওবা ইস্তেগফারের কি নাই, প্রয়োজনীয়তা নাই। তো তাওবা ইস্তেগফার গুনাহ যদি মানুষ না করে, আল্লাহ তাআলা মানুষকে ধ্বংস করে দিবেন, তার পরিবর্তে এমন একটি জাতি আনবেন যারা গুনাহ করবে এবং কি করবে, আল্লাহ তাআলার কাছে পুনরায় ক্ষমা চাইবে, মাফ চাইবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবে। এই মাফ চাওয়ার বিষয়টা এবং আল্লাহ তাআলার ক্ষমা করার বিষয়টা তিনি এত বেশি পছন্দ করেন, এত বেশি ভালোবাসেন। আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু ইলাইহি, যে আল্লাহ তাআলা তাওবার কারণে এত বেশি খুশি হন, ওই ব্যক্তির চেয়েও আল্লাহ তাআলা বেশি খুশি হন। একটা উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাচ্ছেন যে কোনো মুসলমান যখন তাওবা করে, ইস্তিগফার করে, তখন আল্লাহ তাআলা এত বেশি খুশি হন। কেমন খুশি হন? ওই ব্যক্তির চেয়ে বেশি খুশি হন যে ব্যক্তি মরুভূমিতে সফর করছিল, তার খাবার পানি সবকিছু ছিল তার উটের মধ্যে। সে ক্লান্ত হওয়ার পরে একটু বিশ্রাম নেওয়ার জন্য যখন সে ঘুমায় পড়লো, তখন ঘুম থেকে ওঠার পর দেখলো যে তার উটটা কি হারায় গেছে, উটটা চলে গেছে। মরুভূমির মধ্যে কোনো বাহন নাই, কোনো খাবার নাই, কোনো পানি নাই। এখন এই ব্যক্তি, এই ব্যক্তির অবস্থা কেমন হবে? হ্যাঁ, তার মৃত্যু নিশ্চিত।
সে এই নিশ্চিত মৃত্যু জেনে তার উটকে যখন সে খোঁজাখুঁজি করতে লাগলো এবং অস্থির অবস্থায় সে পুনরায় ক্লান্ত হয়ে যখন ঘুমিয়ে পড়লো, আবার যখন ঘুম থেকে ওঠার পরে দেখলো যে তার উটটা তার পাশে। এখন এই ব্যক্তি যেই পরিমাণ খুশি হবে, হাদিসের মধ্যে বলা হচ্ছে কোনো ব্যক্তি, কোনো মুসলমান যখন তাওবা করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেয়ে বেশি খুশি হচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে এই তাওবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটা আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করেন এবং এটা আল্লাহ তাআলা পছন্দ করেন এবং মানুষের জন্য কি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। পবিত্র কালামে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করো, গুনাহ থেকে ফিরে আসো, তাওবাতান নাসুহা অর্থাৎ খাস তাওবা করো, এমন তাওবা করো খাস তাওবা। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, তিনি তোমাদের যে গুনাহগুলো রয়েছে সেগুলোকে তিনি ক্ষমা করে দিবেন, মোচন করে দিবেন এবং কি করবেন, ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে এমন একটি জান্নাতে প্রবেশ করাবেন তাজরি মিন তাহতিহাল আনহার, যার পাদদেশে নহরসমূহ প্রবাহিত, এমন একটি জান্নাতে তিনি তোমাদেরকে প্রবেশ করাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিআতা মাররাতিন, যে হে লোক সকল, তোমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করো, ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি, আমি প্রতিদিন কি করি, মিআতা মাররাতিন, এক শতবার আল্লাহর কাছে তাওবা করি, এক শতবার আল্লাহর কাছে কি করি, তাওবা করি। তাহলে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আল্লাহ তাআলা সকল প্রকার গুনাহ থেকে নিষ্পাপ রেখেছেন, সকল প্রকার গুনাহ থেকে মুক্ত রেখেছেন, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কয়বার তাওবা করতেন? এক শতবার তাওবা করতেন। আরেকটি হাদিসের মধ্যে রাসূল বলেন যে আমি প্রতিদিন সত্তর বার ইস্তিগফার করি, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমি আপনার কাছে মাফ চাই, হে আল্লাহ আমি আপনার কাছে মাফ চাই। ইস্তিগফার এবং তাওবা দুটো বিষয় এখানে উদ্দেশ্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একশতবার তাওবা করতেন, ইস্তিগফার করতেন। আমাদের যে অবস্থা, আমরা প্রতিনিয়ত কি করতে থাকি? গুনাহ করতে থাকি। প্রত্যেকটা মুহূর্তের মধ্যে আমরা কি গুনাহে লিপ্ত। গুনাহটা কেমন যেন আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ, এটাকে কোনোভাবেই জীবন থেকে বাদ দেওয়া যাচ্ছে না। তো গুনাহ যেমন জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ, ঠিক তেমনিভাবে তাওবা এবং ইস্তেগফারকেও জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে কি করতে হবে, বানায় ফেলতে হবে। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাওবা এবং ইস্তেগফারকে যদি আমরা অবিচ্ছেদ্য অংশ বানায় ফেলি জীবনের মধ্যে, তাহলে আমাদের লাভটা কি দেখেন? গুনাহ তো মাফ হবেই, এর পাশাপাশি কি লাভ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজান ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজান ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জন্য আবশ্যক করে নেবে, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে কি করবে? আবশ্যক করে নেবে। আবশ্যক করার উদ্দেশ্য সবসময় ইস্তিগফার করতে থাকবে। বাজারে গেছে আস্তাগফিরুল্লাহ, মুখে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ চলতেছে, হ্যাঁ, তার সাথে কথা বলতেছে না, চুপচাপ বসে থাকার থেকে কি বলতেছে? সবসময় ইস্তিগফার করতেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে যে আবশ্যক করে নেবে কি হবে তার? জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজান, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য যত সংকীর্ণতা আছে, হ্যাঁ, সমস্ত সংকীর্ণতা থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ তাআলা তার জন্য তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। সংকীর্ণতা মানে যত ধরনের বিপদ আপদ থেকে বের হওয়ার মতো রাস্তা আল্লাহ তাআলা তার জন্য খুলে দিবেন, বের করে দেবেন। এরপর কি করবেন? ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজান, সমস্ত প্রকার দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে কি করবেন? ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে তাকে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিক তার জন্য ব্যবস্থা করে দিবেন যে যার কথা সে কখনো কি করে নাই, চিন্তাও করে নাই, অর্থাৎ অপ্রত্যাশিত জায়গা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, এই তাওবা ইস্তিগফার করলে গুনাহ তো ক্ষমা হবেই, আল্লাহ তো আল্লাহ তো খুশি হবেন, পাশাপাশি আমার দুনিয়ার জীবনে কি সুখ এবং শান্তি নেমে আসবে। এখন কথা হলো তাওবা ইস্তিগফার আমরা কিভাবে করব? গুনাহ হয়ে গেলে সেখান থেকে তাওবা করার পদ্ধতিটা কি? কিভাবে আমরা তাওবা করবো? আমরা কি শুধু ইস্তিগফার করলেই তাওবা হবে? না, সারাদিন যদি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করি, এটা করলে কিন্তু তাওবা হবে না, এটা ইস্তিগফার হবে। হ্যাঁ, তাওবা এবং ইস্তিগফারের মধ্যে সামান্য কিছু পার্থক্য আছে। ইস্তিগফার হচ্ছে তাওবার একটা অংশ, আর তাওবা হচ্ছে ব্যাপক। তাওবা কিভাবে করতে হবে? ওলামায়ে কেরাম বলেন তাওবা করার জন্য পাঁচটা শর্ত। কয়টা শর্ত? পাঁচটা শর্ত। প্রথম নম্বর শর্ত হচ্ছে তাওবাটা একমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে। একমাত্র কার জন্য হইতে হবে? আল্লাহ তাআলার জন্য। লোক দেখানো তাওবা করলে কিন্তু ওই তাওবা কি হবে না? কবুল হবে না। মানুষ আমার হ্যাঁ, মানুষটা দেখা খুব তাওবা করতেছে, হ্যাঁ, খুব লম্বা নামাজ পড়ে লম্বা দোয়া করতেছে, আল্লাহর কাছে মাফ চাইতেছে, হ্যাঁ, লোক দেখানো তাওবা, এই তাওবার দ্বারা কি হবে না? তাওবা কবুল হবে না। তাওবা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হইতে হবে। এটা হলো এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে যে গুনাহের কারণে তাওবা করছি সেই গুনাহের জন্য কি হইতে হবে? লজ্জিত হইতে হবে। যে গুনাহের জন্য তাওবা করছি ওই গুনাহের জন্য কি হইতে হবে? লজ্জিত হইতে হবে, অনুশোচনা আসতে হবে। হাদিসের মধ্যে আসছে আর না দেবো আর তাওবাতু, যে অনুশোচনাই হলো তাওবা। অনুশোচনাই কি? তাওবা। তো কোনো ব্যক্তি গুনাহ করছে, যেমন নামাজ না পড়া, এটা একটা গুনাহ, তার মধ্যে অনুশোচনা আসছে, নামাজ না পড়া কি নাকি হ্যাঁ ভুল হয়েছে, সামনে থেকে আমি আর কি করবো না, নামাজ কাজা করবো না। অথবা সে কারো ক্ষতি করেছে, হ্যাঁ চুরি করছে, ডাকাতি করছে, এই ধরনের কাজ করার পর তার মধ্যে অনুশোচনা আসছে, এই কাজটা কি হয় নাই, ঠিক হয় নাই, কারোর সাথে ঝগড়া করছে, এরপর অনুশোচনা আসছে, এই কাজটা ঠিক হয় নাই। এই অনুশোচনা এবং এই লজ্জা তার মধ্যে কি কি হতে হবে? আসতে হবে। এটা হলো দুই নম্বর। তিন নম্বর শর্ত হচ্ছে যে গুনাহের জন্য তাওবা করছে সেই গুনাহটা তৎক্ষণাৎ ছেড়ে দিতে হবে। ওই গুনাহটা কি করতে হবে? ছেড়ে দিতে হবে। গুনাহে লিপ্ত থাইকা তাওবা করলে ওই তাওবা কবুল হবে না। যেমন কেউ নিয়মিত নামাজ পড়তে পারে না, তো সে আল্লাহর কাছে নামাজ না পড়ার জন্য ক্ষমা চাইতেছে, কিন্তু এখনো সে নামাজ পড়ে না, এখনো সে কি করে না? নামাজ পড়ে না। তাহলে এই তাওবা কি হবে না? কবুল হবে না। এমনি ভাবে কেউ যদি সুদ ঘুষের সাথে লিপ্ত থাকে, হ্যাঁ, সুদের সাথে লিপ্ত, ঘুষের সাথে লিপ্ত, সে তার অনুশোচনা আসছে যে এটা ঠিক না, এটা গুনাহ, এখন সে তাওবা করতে চায়, তাহলে তাওবা করতে হলে তাকে ওই সুদ ঘুষ থেকে বের হয়ে আসতে হবে। সুদ ঘুষ চলমান, তখন তাওবা করতেছে, এই তাওবা কি হবে না, কবুল হবে না। এমনিভাবে যদি কোনো বান্দার হকের সাথে সম্পৃক্ত যদি কোনো গুনাহ হয়, হ্যাঁ, যেমন কারো হক কেউ আত্মসাৎ করেছে, তাহলে ওই হকটাকে ফিরিয়ে দেওয়া, তারপর কি করতে হবে, তাওবা করতে হবে। ওই গুনাহ থেকে তাকে কি হতে হবে, ওই গুনাহটা ছেড়ে যেতে হবে, ওই গুনাহ থেকে বের হয়ে আসতে হবে। এটা হলো তিন নম্বর শর্ত। চার নম্বর শর্ত হচ্ছে ভবিষ্যতে আর ওই গুনাহ না করার অঙ্গীকার করতে হবে, যে সামনে আর আমি এই গুনাহটা কি করবো না। আল্লাহ আল্লাহ তাআলার কাছে অঙ্গীকার করতে হবে যে আল্লাহ আমি আর সামনে এই গুনাহটা করবো না। আর পাঁচ নম্বর হচ্ছে যে তাওবা কবুল না করার যে সময় আছে তার আগে হওয়া। হ্যাঁ, তাওবা কবুল না করার যে সময় আছে সেই সময়ের আগেই তাওবা করতে হবে। তাওবা কবুল না করার সময় কোনটা? একটা হচ্ছে জেনারেল সময় সবার জন্য এক, একটা হচ্ছে ব্যক্তির জন্য আলাদা আলাদা। জেনারেল সময় কোনটা? যেটা হচ্ছে কিয়ামতের আলামত যখন প্রকাশ পেয়ে যাবে, যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, ওইটা হচ্ছে ওই সূর্য পশ্চিম দিকে উদিত হওয়ার সাথে সাথে কি হবে, তাওবার রাস্তা বন্ধ হয়ে যাবে। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিকা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রান। ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিক, ওই দিনের আগে তাওবা করতে হবে। ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিক, তোমার রবের নিদর্শন প্রকাশ পাওয়ার আগেই করতে হবে, তাওবা করতে হবে। লা তানফাউ নাফসান ঈমানুহা, যদি ওই নিদর্শন প্রকাশের পরে যদি কেউ কি করে তাওবা করে, তাহলে তার তাওবা কি হবে না, কোনো উপকারে আসবে না। তাহলে এটা হলো সবার জন্য সমান। আরেকটা হচ্ছে প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা আলাদা। একদম মুমূর্ষ হওয়ার আগে কি করতে হবে, তাওবা করতে হবে। মুমূর্ষ হয়ে মুমূর্ষ অবস্থায় চলে আসছে, হ্যাঁ, এই রূহটা গলার এখানে চলে আসছে, এরপরে যদি কেউ তাওবা করে তাহলে তার তাওবা কবুল হবে না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাইসাত তাওবাতু লিল্লাযিনা আমালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, যখন তোমাদের মউত উপস্থিত হয়ে যাবে, হ্যাঁ, ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন, তখন সে বলল যে তুবতুল আন, আমি এখন তাওবা করতেছি, আমি এখন তাওবা করতেছি, এই তাওবা কোনো কাজে আসবে না। ওয়ালাইসাত তাওবা, ওই ব্যক্তির কোনো তাওবা নাই। লিল্লাযিনা আমালুনা সাইয়্যাত, যে সারা জীবন মন্দ কাজ করছে, আর যখন হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, যখন তার মৃত্যু উপস্থিত হইল, তখন কি বললো, ক্বালা ইন্নী তুবতুল আন, যে আমি এখন কি করতেছি, তাওবা করতেছি, এই তাওবা কি হবে না, কবুল হবে না। তাহলে এই দুই সময়ের আগে কি করতে হবে, তাওবা করতে হবে। তাহলে পাঁচটা শর্ত কি কি? এক নম্বর শর্ত হচ্ছে তাওবাটা খালেস আল্লাহ তাআলার জন্য হইতে হবে। দুই নম্বর হচ্ছে যে গুনাহের জন্য তাওবা করবো গুনাহের জন্য লজ্জিত হইতে হবে, অনুশোচনা আসতে হবে। তিন নম্বর হচ্ছে গুনাহটাকে ছেড়ে দিতে হবে, গুনাহ থেকে বের হয়ে আসতে হবে। চার নম্বর হচ্ছে ভবিষ্যতে ওই গুনাহ না করার প্রতিজ্ঞা করতে হবে, অঙ্গীকার করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে যে তাওবা কবুলের সময় অতিক্রান্ত হওয়ার আগেই তাওবা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান। এখন আসেন, এক দল আছে, এই দলটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দলটা হচ্ছে ধ্বংস এবং এই ধ্বংসটা তাকে জাহান্নামে নিয়ে যাবে। এই দল এতই হতভাগা যে কাফের মুশরিকদের জন্য যদি তাওবা নসিব হয়, তাওবার সুযোগ আসে, কিন্তু এই দলের কি আসে না, তাদের তাওবার সুযোগই আসে না, নসিবই হয় না। কারণ কি? কারণ হচ্ছে তাওবা করা কি কিসের থেকে করে? গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য। এখন কোনো ব্যক্তি যদি নাই জানে যেটা গুনাহ, সে কি ওখান থেকে তাওবা করতে পারবে? কোনো ব্যক্তি গুনাহে লিপ্ত, কিন্তু সে জানেই না এটা গুনাহ, অথবা সে আর উল্টাটা মনে করতেছে যে এটা মনে হয় সওয়াব, এটা মনে হয় কি নেক কাজ, মনে মনে করতেছে যেটা মনে হয় ভালো কাজ, অথচ সে করতেছে গুনাহের কাজ। এখন কি ওই ব্যক্তির কখনো কি তার পক্ষে তাওবা করা সম্ভব হবে? সম্ভব হবে। এই দলটাকে বলা হচ্ছে বা এই গুনাহটাকে বলা হচ্ছে বিদআ। কি বলা হচ্ছে? বিদআ বলা হচ্ছে, অর্থাৎ বিদআত, দ্বীনের মধ্যে নতুন কিছু সংযোজন করা, এটা হচ্ছে বিদআত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। উলামায়ে কেরাম এজন্য বিদআতকে অনেক ক্ষেত্রে সাধারণ কবিরা গুনাহ থেকেও কি বলেছেন? অনেক জঘন্য গুনাহ বলেছেন। এবং শয়তানের কাছে সাধারণ গুনাহের থেকে বেদাতের গুনাহটা কি অনেক বেশি প্রিয়, কারণ বেদাত থেকে তাওবা করার কি হয় না, সুযোগ হয় না, কারণ সে তো জানেই না কি সে গুনাহে লিপ্ত। তো বিদাত কাকে বলে? বিদাত হচ্ছে ইবাদতের আশায় সওয়াবের উদ্দেশ্যে এমন কোনো কাজ করা যেই কাজের কোরআন হাদিসে কোনো কি নাই, কোনো দলিল নাই, বা যেটা ইসলামের অন্তর্ভুক্ত নয়। ইবাদতের আশায় সওয়াবের নিয়তে এমন কাজ করা যেটা ইসলামের অন্তর্ভুক্ত নয়। তো দেখেন, এর আগেও আমি একদিন বলছিলাম যে যেগুলো নিষিদ্ধ কাজ, গুনাহের কাজ, হারাম কাজ, এগুলো কোনোদিন বেদাত হইতে পারে না। যেটা গুনাহের কাজ, হারাম কাজ, সেটা কখনো কি হয় না, বেদাত হয় না। বেদাত হয় হলো বৈধ কাজ, যেটা শরীয়তে বৈধ, ইসলামে বৈধ, ওই কাজটাই কি হয়, বেদাত হয়। চুরি করা হারাম, এই চুরি করা কি কোনোদিন বেদাত হইব? হবে না। কিন্তু গোসল করা তো বৈধ কাজ, তাই না? গোসল করা কি কাজ? বৈধ কাজ। কিন্তু এই গোসল করাটা কি হইতে পারে? বেদাত হয়ে যেতে পারে। কিভাবে? স্বাভাবিক শরীয়তের পরিভাষায় গোসল কারে কয়? স্বাভাবিক কি, শরীর সে পরিষ্কার করবে, আর যদি ফরজ গোসল হয় কুলি করবে, নাকে পানি দিবে, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করবে। এখন যদি কোনো ব্যক্তি নির্দিষ্ট করে এবং এটাকে যদি সে সওয়াবের কাজ মনে করে, যেমন কেউ নির্দিষ্ট করলো যে এই সাবান দিয়ে গোসল করলে বেশি সওয়াব হবে, কি মনে করলো? একটা সাবান নির্দিষ্ট করলো যে এই সাবান দিয়ে গোসল করলে কি হবে, বেশি সওয়াব হবে। হ্যাঁ, সে সওয়াবের আশায় ওই সাবান দিয়ে প্রতিদিন গোসল করে, এটা বেদাত। অথবা সে নির্দিষ্ট করলো, এখানে মনে করেন যে এই জায়গার মধ্যে পাঁচটা পুকুর আছে, হ্যাঁ, সমাজের মধ্যে প্রচলন হয়ে গেল যে ওই পুকুরে গোসল করলে কি হবে, বেশি সওয়াব হবে। হ্যাঁ, এই পুকুরে গোসল করলে কোনো সওয়াব নাই, ওই পুকুরে গোসল করলে কি হইব, সওয়াব হইব। এটা হলো বিদাত। অর্থাৎ ইবাদতের আশায় সওয়াবের উদ্দেশ্যে বৈধ কাজ করলো, যেটা সাধারণত কি নয়, বৈধ, এমনি বৈধ কাজ, কিন্তু ওই কাজের জন্য ওই ওই কাজটা ইবাদত না, ওই কাজটা কি নয়, ইবাদত। ওটাকে যদি আপনি ইবাদত বানায় ফেলেন তখন সেটা কি হয়ে যাবে, বেদাত হয়ে যাবে।
ধরেন সমাজের মধ্যে প্রচলন হয়ে গেছে যে ওই পুকুরে কি করতে হবে, ওই পুকুরে গোসল করলে কি হয়, সওয়াব হয়। এখন জুমার নামাজের আগে ইমাম সাহেব নিয়ে কি করছে, পুকুরে চলে গেছে, হুজুর আসেন ওই পুকুরে গোসল করে কি করবো, সওয়াব অর্জন করবো। এবার ইমাম সাহেব নিয়ে সমাজে সবাই নিয়ে কি করছে, ওখানে গিয়ে গোসল করছে। এটা হলো কি বিদাত। এখন বিদাত এমন একটা গুনাহ যেটা যে গুনাহ, এটা কি যে লিপ্ত থাকে সে কখনো বুঝতে পারে না, সে জানতে পারে না এটা যে বিদাত। তো জানার পদ্ধতি কি, ওলামায়ে কেরামদের কাছে যেতে হবে, তাদেরকে বলতে হবে যে আমি যে কাজটা করতেছি এটা কি ঠিক আছে কিনা, হ্যাঁ এটা কি বেদাতের মধ্যে পড়ে কিনা, এভাবে ওলামায়ে কেরামের কাছে গিয়ে সেটা জানতে হবে, তারপর সেখান থেকে ফিরে আসতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বিদআতিন দালালা, বিদাত এটা হচ্ছে ধ্বংস, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক ধ্বংস কি করে জাহান্নাম, জাহান্নাম পর্যন্ত নিয়ে যায়। তো যারা বিদআতে লিপ্ত থাকে তাদের জন্য কখনো তাওবা করা